প্রিয় বন্ধুরা, আজকে আমি যে ধর্মটা নিয়ে আলোচনা করব, এই ধর্মটার নাম হচ্ছে সামানিজম। এটা হচ্ছে বৃহত্তম রাশিয়ার একটা ধর্ম। এটা হচ্ছে সাইবেরিয়ার তুঙ্গাস অঞ্চলের একটা ধর্ম। তো এই যে বিশাল পৃথিবী, বিরাট বিশাল যে পৃথিবী, এই পৃথিবীতে আমরা এই মুহূর্তে প্রায় 4300 ধর্মের সংখ্যা পাচ্ছি ছোট বড় মিলে, যেটা হয়তো অনেকের কাছে অবাক হতে পারে যারা ধর্ম সম্বন্ধে জানে না। চলুন আমরা শুরু করি, সময় নষ্ট না করে। মানব ইতিহাসের শুরু ছিল সামানিজম দিয়ে। পৃথিবীতে মানব ইতিহাসের যে প্রথম যে ধর্মের সূচনা, তা ছিল তো মূলতই সামানিজম ধর্মের দিয়েই। এটা আপনার খ্রিস্টপূর্ব 8000 থেকে 3000, এই 5000 বছর সময়কাল ছিল প্রস্তর যুগ, এবং এরও পরে 2000 থেকে 500 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত ছিল ধাতব যুগ বা ব্রোঞ্জ এজ। মানুষের মাঝে তখনও কিন্তু এক ধরনের ধর্মচিন্তা ছিল, সেই বহু আগের কাহিনী আর কি। আর প্রচলিত সেই ধর্ম ব্যবস্থা ছিল সামানিজম। সামানিজম ধর্ম সংস্কৃতিটি প্রধানত এখানকার রাশিয়ার যে বৃহত্তম যে রাষ্ট্র, রাশিয়ার সাইবেরিয়া ও মধ্য এশিয়ার বিস্তীর্ণ অঞ্চলে বসবাসরত পশু শিকারে জীবন নির্বাহকারী জনগোষ্ঠীর মধ্যে প্রচলিত ছিল। আসলে এই যে ধর্ম বা ধর্মচিন্তা, এটা সৃষ্টির সেই শুরু থেকেই ছিল। তারা চিন্তা করতো যে এই যে চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, দিন রাত, জোয়ার ভাটা, সকাল সন্ধ্যা, ঋতু পরিবর্তন, এর পিছনে নিঃসন্দেহে একটা শক্তি কাজ করে বা করতেছে, এরকম তো একটা ধারণা বহু আগের থেকেই ছিল। সাইবেরিয়ার তুঙ্গাস জনগোষ্ঠীর ব্যবহৃত ভাষার একটি শব্দ হচ্ছে সামান। সাইবেরিয়া, রাশিয়ার সাইবেরিয়ার যে তুঙ্গাস অঞ্চল, ওই অঞ্চলের যে জনগোষ্ঠীরা যে ভাষা ব্যবহার করত, ওদের ভাষায় সামান। এখন সামান শব্দ অর্থ কি আমরা জানবো, আস্তে আস্তে জানবো। সামান অর্থ সেই জন, সামান অর্থ সেই জন, who he know He who know, he who know, তিনি যিনি সবকিছু জানেন। শব্দ থেকে উৎপত্তি হয়েছিল। শব্দটির এই সকল অর্থ দ্বারা চিকিৎসক, জাদুকর, নিরাময়কারী, বিস্ময় সৃষ্টিকারী বোঝানো হলেও সামান শব্দটি দ্বারা আদিতে ঊর্ধ্ব জগতের সত্তা, ঊর্ধ্ব জগতের সত্তা এবং অধ জগতের প্রেতাত্মাদের আনাগোনার পথে চলাচলের ক্ষমতা অর্জনকারী ব্যক্তিকে বোঝানো হতো। সুতরাং ঊর্ধ্ব জগতের সত্তা, এখানেই সবকিছু থেমে গেছে। পৃথিবীতে যত ধর্মই বলেন আপনি, শত শত বলেন আর হাজার হাজার বলেন আর লাখ লাখ ধর্মই বলেন, পৃথিবীর প্রত্যেকটা ধর্মই দেখবেন একজন মতো সৃষ্টিকর্তা, মানে যে একজন সৃষ্টিকর্তা নিশ্চয়ই আছে। এমনকি বিজ্ঞানীরাও বলে ওই একই কথা যে এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড, এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড সুশৃঙ্খল ও সুনিয়ন্ত্রিতভাবে পরিচালিত হচ্ছে, নিঃসন্দেহের পিছনে একটা শক্তি আছে। চীনের অঞ্চলে মনে করে যে টিয়ান, টিয়ান হচ্ছে সৃষ্টিকর্তা, তিনি হচ্ছে স্বর্গমর্ত্য রক্ষক, তো সব কিছু পরিচালনা করেন। তো এখানেও সে একই অর্থ দেখা যাচ্ছে। স্বর্গের কথা পৃথিবীর শত শত ধর্মে আছে, বিভিন্নভাবে বর্ণনা করা আছে, এটা আর কি। তাহলে এই সামান দ্বারা মূলত কি বোঝানো হচ্ছে যে ঊর্ধ্ব জগতের সত্তা। অনেক সময় এই যে আমাদের আশেপাশে দেখা যায় গরিব মানুষ যারা, যাদের আর্থিক সচ্ছলতা নেই, তারা টাকার অভাবে থানায় গিয়ে বিচার চাইতে পারে না, কোর্টে গিয়ে উকিল ধরতে পারে না, কারণ টাকার ব্যাপার স্যাপার। তখন তারা কি করে জানেন? তারা ধৈর্য ধরে এবং বলে সৃষ্টিকর্তার কাছে, হে উপরালা, হে উপরালা, তোমার কাছে নালিশ দিলাম, তোমার কাছে বিচার দিলাম, তুমি বিচার করো, কারণ বিচারের আর কোনো জায়গা নাই। তো ওই কথাই আর কি এখানে যে এই সামান শব্দ দ্বারা মূলত তারা সে ঊর্ধ্ব জগতের সত্তা এবং অধ জগতের প্রেতাত্মের আনাগোনার পথে চলাচল অর্জনকারী ব্যক্তিকে বোঝানো হতো। এখানে দুইটা শক্তির কথা বলা হয়েছে। একটা হচ্ছে আপনার ঊর্ধ্ব স্বর্গ আর নিচে হচ্ছে নরক। নরক কেন? নরক হচ্ছে যারা পাপাত্মা, অতৃপ্ত আত্মা, অনাকাঙ্ক্ষিত আত্মা, সেই সমস্ত আত্মার পৃথিবীতে যে অশুভ বিচরণ সেটাকে বোঝানো। এই জিনিসটাই এক এক ধর্মে এক একভাবে বর্ণনা করা হয়েছে আর কি।
বিকল্পরূপে অর্থ করা হতো, যে ব্যক্তি ঊর্ধ্ব আকাশে সত্তা ও অধজগতের প্রেতাত্মা সমূহকে তার মাধ্যমে উপস্থিত হওয়ার আহ্বান জানাতেও পারত, সেই ছিল সামান। এখানে দেখেন যে সৃষ্টিকর্তা হচ্ছে এই ঊর্ধ্ব জগতের সত্তা, তো তিনি তো সরাসরি সমস্ত মানুষের সাথে কথা বলেন না, বলেন না। তিনি আমরা জানি যে যারা নবী, রাসূল, পয়গম্বর অথবা সনাতন ধর্ম অনুযায়ী দেবতা বা অবতার, এদের মাধ্যমে তিনি কি করেন, মেসেজ পাঠান। এরকম তো আরও আরও ধর্মেও ওই একই কথা বলা আছে। তো সেই ঈশ্বর থেকে প্রাপ্ত যে মেসেজ, সেটা আবার তারা কি করে, তারা আবার প্রচার করে মানুষের মধ্যে, সেটা কি। তো এখানে যারা সেই ঊর্ধ্ব জগতের সত্তার থেকে যে মেসেজ এনে যারা মানুষের মধ্যে প্রচার করতো, তারা ছিল সামান। এই সামান প্রথা আমাদের এই বাংলাদেশেও কিন্তু আছে, আপনারা জানেন কিনা আমি জানি না। গ্রাম অঞ্চলে, আমাদের দেশে বলে গাছা, আজকে গাছায় বসবে, গাছা সামানে বসবে। সেটা আবার কেমন, ওই আশেপাশে যত মানুষ তারা একটা নির্দিষ্ট সময় রাত গভীর হলে, রাত যখন গভীর হয় তখন তারা কি করে, সবাই এক জায়গায় আসন নিয়ে বসে পাক পবিত্র হয়ে। তো এখানে বসার আগে ওই ঘর, উঠান সব কিছু পরিষ্কার করা হয় এবং আলামাটি দিয়ে সুন্দর করে লেপা হয়, পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় এবং পরিষ্কার জায়গায় বসে জিকির করে, আল্লাহু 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 আল্লাহু, জিকির করতে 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 দীর্ঘ সময়, ঘন্টার পর ঘন্টা অনেকে একসঙ্গে জিকির করতে করতে তখন ঠাস করে পড়ে যায়, পড়ে গিয়ে অজ্ঞান হয়ে যায়। অজ্ঞান হয়ে গেলে এর পাশে যারা থাকে, যারা অভিযোগকারী, যারা নালিশ দানকারী, তারা বিভিন্ন প্রশ্ন করে যে আমার তো ছেলেটা খুঁজে পাচ্ছি না, কি করব? তখন বলে যে তোর ছেলে ফিরে আসবে, একটা কাজ করিস, একটা খাসি মানতি দিস, মানে দান করিস। আর আমার বাচ্চাটা তো অসুস্থ, সুস্থ আছে না, তো সুস্থ হয়ে যাবে, তুই একটা মুরগি দান করিস। এরকম তুই নানান ধরনের ফায়দা লুটে নেয় আর কি। এই ধরনের একটা প্রথা আমাদের দেশে আজও আছে, গ্রাম অঞ্চলে আছে, যদি আপনার দেখেন। চলো মূল কথায় যাই। গোত্র ও জনগোষ্ঠীর লোকজনেরা তাদের পূর্বপুরুষের মৃত্যু পরবর্তী অবস্থা জানার উপায়রূপে নানা তন্ত্রমন্ত্র বিশ্বাস করত এবং তন্ত্রমন্ত্র পরিচালনাকারী ব্যক্তি দিব্যদৃষ্টিতে পূর্বপুরুষের আত্মার অবস্থা কেমন রয়েছে তা বর্ণনা করতে পারত বলে অনুসারীদের বিশ্বাস করত। বন্ধুরা, যারা মারা যায়, মারার পরে তো আর আমরা তাকে দেখতে পারি না, তো এই সামানটা তারা বলতে পারত। সেটা আবার কেমন, আমাদের দেশে আর একটা পদ্ধতি আছে, সেটা হচ্ছে আয়না তত্ত্ব। আয়না, মনে করেন যে একটা আয়না একটা আয়না, এই একটা আয়না, আয়না ধরে যারা হেকিম কবিরাজ তারা এভাবে দেখতো, দেখেন এভাবে দেখে দেখে বলে দিত যে লোকটা কি এমন চেহারা না, হ্যাঁ এরকম তো আর কি। এটা আসলে একটা ধোঁকাবাজি যদিও, হ্যাঁ আমাদের দেশে আর কি। এর সাথে কিছু কথা বললে আপনারা সহজে বুঝবেন। যেমন মনে করেন যে আপনার ওই কলেরা, ডায়রিয়া, গুটি, বসন্ত বা অন্যান্য যে সমস্ত রোগ ব্যাধি আছে, এই সমস্ত রোগ ব্যাধির সাথে আমাদের আলেম ওলামারা এরা কথা বলে এবং এই রোগ ব্যাধিকে তাড়িয়ে দেয়, জিনদের তাড়িয়ে দেয়। অনেক সময় জিন ধরে বোতলে ভরে ফেলে, দেখেন না মাঝে মাঝে কিন্তু জিনের বাচ্চারা ধরা খেয়ে যায়, এগুলো কিন্তু ধোঁকাবাজি যদিও। তো এরকমটি। তারপরে আপনার আটা দিয়ে রুটি বানিয়ে তারপরে আরবি কালাম লিখে চোর ধরে যে এই রুটি যদি গলায় আটকে যায় তাহলে বুঝতে হবে ও হলো চোর। তারপরে আপনার পাটা চালান দেয়, যে আমরা মশলা পিষি না, মশলা মরিচ পেঁয়াজ আদা, আমরা যে পাটায় মশলা পিষি পাটা পুতো দিয়ে, তো এই পাটাও চালান হয়। তারপরে ঘটি চালান, বাটি চালান, চটা চালান, বদনা চালান, এরকম তো অনেক কাহিনী গ্রামে কিন্তু এখনও আছে, মূর্খ শ্রেণী যারা তাদের মধ্যে। তো সেই থেকে এই সামান পদ্ধতি অথবা সামান পদ্ধতি থেকে সেই পদ্ধতির প্রচলন। তো এই যারা সামান তাদেরকে জিজ্ঞেস করতো যে আমার পূর্বপুরুষরা কেমন আছে, তখন সামানরা বলতো যে ভালো আছে বা মন্দ আছে বা এইটা করলে সেইটা করলে তারা ভালো থাকবে ইত্যাদি ইত্যাদি। তো এই সঙ্গে খারাপ অবস্থায় নিপতিত আত্মাসমূহকে ভালো অবস্থায় ফিরিয়ে নিতে অতিপ্রাকৃত শক্তি সামানের মাধ্যমে অনুরোধ জানানোই ছিল সামান ধর্ম প্রকৃতির মূল উদ্দেশ্য। এই যে সামান, সামান আসছে কি উপরে সেই সৃষ্টিকর্তা আর মানুষ, সাধারণ মানুষের মধ্যস্থতাকারী হলো সামান। ওই সামানের মাধ্যমে সেই ঈশ্বরের কাছে মেসেজ বা বার্তা পাঠানো যেত বলে বিশ্বাস করা হতো। সামান ধর্ম সংস্কৃতির বিস্তার শুধু দক্ষিণ আমেরিকার আদি মানব সমাজেও বর্তমান ছিল। শুধু এই রাশিয়ার সাইবেরিয়া তুঙ্গাস অঞ্চলেই না, আমেরিকাতেও এই যে সামান পদ্ধতি এটাও ছিল, এখনও কিন্তু আছে, তবে সংখ্যায় কম। সামান ধর্ম সংস্কৃতির বিস্তার শুধু দক্ষিণ আমেরিকার আদি মানব সমাজে বর্তমান ছিল। মানুষের খাদ্য সামগ্রী সুলভ করা সহ মৃতদের আত্মার সুরক্ষার জন্য সামান অনুসারী নানা প্রকার শোক ও শ্লোক, ছন্দ, নৃত্যগীত ও সঙ্গীতের মাধ্যমে অশরীরী সত্তার অনুগ্রহ কামনা পৃথিবীর যে কোনো স্থানে অতি নির্জন ছিল, যেমন আমাজন নদী, অববাহিকার গভীর অরণ্যে, সাইবেরিয়ার তুঙ্গার অঞ্চলে, এমনকি নেপালের দুর্গম পর্বত অঞ্চলেও সামান্য দৃশ্যমান বড় বড় বৃক্ষ, জলাধার ও পাথর স্তূপকে অতি প্রকৃত শক্তি এবং পূর্ণ মনে করে তারা কী করে আরাধনা করত। অশুভ আত্মার প্রভাব মুক্ত থাকার প্রার্থনা জানাতো। প্রার্থনা রীতিতে অনুসারীদের স্থানীয় ঐতিহ্যের ধারায় বিভিন্ন রূপ সত্য, তবে মূল যে কৃত্য বিষয়টা আর কি সম্পূর্ণ একটি অভিন্ন ছিল। মনে করেন যে সৃষ্টিকর্তা যে এক এবং অদ্বিতীয় এবং একটা সত্তা আছে, এ ব্যাপারে কারো কোনো দ্বিমত নাই। কিন্তু তাদের যে কালচারাল সাংস্কৃতিক প্রোগ্রামগুলো ছিল সেগুলো একটু ভিন্নতা লক্ষ্য করা যেত। ঊর্ধ্ব আকাশের সত্তা ও অধ আকাশের অশরীরীদের সন্ধান খোঁজার জন্য পরীক্ষা খনন করে পরীক্ষার আঁকাবাঁকা সরু পথে সামান এগিয়ে যেত শুভর নিকট এবং অশুভর মোকাবেলা করতে। পরীক্ষার চলার পথে সামান পশু পাখির চামড়া, লোম ও পালকে তৈরি পরিধেয় দেহে জড়িয়ে নিত এবং মুখে হিংস্র পশুর আকৃতির মুখোশ এঁটে দিয়ে ফোঁস ফোঁস শব্দ করে এগিয়ে যেত। সেই সময় পেছন থেকে ঢাক ঢোল শব্দ ও বাঁশির সুরে জঙ্গি নৃত্য সহযোগিতা দূর থেকে পিছু নিত। মানে তারা একটা ওই মানে বিভিন্ন ধরনের রং চং, পশুর চামড়া, পশুর পালক ইত্যাদি, ছালা টালা ইত্যাদি গায়ে পরে একটা অন্যরকম ভাব, তারপরে ঢাক ঢোল পিটিয়ে রং তামাশা করে মানে একটা অন্যরকম একটা পরিবেশ সৃষ্টি করত মানুষের দৃষ্টি আকর্ষণ করার জন্য। একটা বিকৃত একটা চেহারা, একটা মুখোশ পরে নিত এরকম। এই ধর্ম সংস্কৃতি বর্তমান নেপালের দুর্গম পর্বত এলাকা এবং দক্ষিণ আমেরিকার পেরুর গহীন অরণ্যে বসবাসরত উপজাতির লোকদের মধ্যে এখনও খুঁজে পাওয়া যায়। তো বন্ধুরা, এই হলো আজকের বিষয়। এই ধর্মটা তাহলে আমরা কোথায় কোথায় পেলাম? আপনার রাশিয়ার সাইবেরিয়ার তুঙ্গাস অঞ্চল, তারপরে আমেরিকায়, তারপরে নেপালে, হ্যাঁ, দক্ষিণ আমেরিকার পেরুতে, এই সমস্ত অঞ্চলে এই ধর্ম সংস্কৃতি এখনও কি টিকে আছে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।